তো এই যে দেখো রেডি হয়ে গেছি, যাব। এই যে ম্যাল আছে, ম্যালটায় ম্যালটাতে একটু যাব। এখানে যে মার্কেট আছে ওইখানটায় একটু যাব, কারণ দুপুরের দিকে আমরা এসে পৌঁছেছি দার্জিলিংয়ে। তো এখন আর সাইট সিনে কোথায় বেরোবো বলো, তাই এখন বাজে সাড়ে চারটা বেজে গেছে। তো এখন যাব ওই ম্যাল, ম্যালে যাব। তো ঠিক আছে, চলো তোমরাও দেখবে, আমি যা যা কিছু দেখি তোমাদের সাথে শেয়ার করবো, যতটা পারি যতটা পারি শ্যুট করে দেখাবো, ঠিক আছে? চলো। তো গাড়ি আমাদেরকে এইখানেই ছেড়ে দিল, এখান থেকে দশ পনেরো মিনিট মতন সময় লাগবে ওই উপরের দিকে যেতে। ওই দিকে আর গাড়ি জেলো মানে গেল না ওই দিকে। তো বাকি রাস্তাটা আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, বাট ভালো লাগছে, ঠিক আছে? চলো যাওয়া যাক।
বাজারে কি বাজারে
তো অবশেষে অনেকটা পাহাড় অতিক্রম করে, পাহাড় বলতে উপরের দিকে যেতে হয়, ম্যাল মার্কেটটা এমন একটা জায়গা অনেকটা উঁচুতে, তো যেখান থেকে পুরো একদম দার্জিলিং শহরটা দেখা যায়, খুব ভালো করেই দেখা যায়। এবং এই জায়গাটা কিন্তু ভীষণ কনকনে ঠান্ডা, ভীষণ ঠান্ডা, হাওয়া দিচ্ছে রীতিমতো, এতটা ঠান্ডা, মানে কাঁপুনি চলে এসছে, এত পরিমাণ ঠান্ডা। তো যাই হোক, এই সময়টাই এপ্রিল মাসে যদি এরকম ঠান্ডা হয় তাহলে ঠান্ডার সময় কেমন ঠান্ডা তোমরা এবার ভাবো। তো যাই হোক চলে এসেছি, কিন্তু খুব সুন্দর দারুণ একটা জায়গা, রাতে অনেকক্ষণ সময় কাটাতে পারো এখানে এসে।
তো এটাই হচ্ছে দার্জিলিং ম্যাল মার্কেট। এটাই। তো আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, তো যে কারণে ভিউটা এরকমই আসছে।
হ্যাঁ, আর একটা কথা বলি, রাতে অনেকেরই ঠান্ডা লাগছে, মানে লাগবে লাগবে বলতে আমার মেয়ের তো ভীষণ ঠান্ডা লাগছিলো, আমারও ঠান্ডা লাগছিলো। তো সব থেকে তোমরা চেষ্টা করবে একটু বেলা করে আসতে, মানে একটু আস্তে আস্তে যেন অনেকটা সময় থাকে সন্ধ্যা হতে, সেরকম টাইমে এলে তাহলে বেশিক্ষণ রাতে আর এখানে সময় কাটাতে হয় না, তাড়াতাড়ি আমরা চলে যেতে পারবো। তাহলে কি হয়, খুব ভালো করে এনজয় করতে পারবে, এটাই আর কি। আর হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর দোকান রয়েছে, প্রচুর দোকান, শীতের পোশাক তো অবশ্যই রয়েছে, ছাতা রয়েছে, এবং যা কিছু খাবারের আইটেম, মানে স্ন্যাক্স জাতীয় বলো কি ফাস্ট ফুড, অনেক রকমের খাবারের আইটেম রয়েছে। আর বিশেষ করে এখানকার সোয়েটারগুলো অনেক কম দাম, অনেক কম দাম। তো এখানে এসে তোমরা কিন্তু অবশ্যই কেনাকাটা করতে ভুলো না, অবশ্যই কেনাকাটা এইখানেই এসে করো।